আমাদের দাবি হলো একটাই, নির্বাচন পর যদি কোনো তুফান আসে সেই তুফান যেন আপনি ফিরাইয়া রাখেন, আর আমাদের কোনো দাবি নাই এলাকার। আসসালামু আলাইকুম, ভালো আছেননি? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী এলাকা বিএনপির ঘাঁটি, আজকে সবার সম্মানিত সভাপতি কাগাবলা ইউনিয়ন বিএনপির সভাপতি আমার ছোট ভাই, উপস্থিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, মৌলভীবাজার তথা সিলেট বিভাগের কৃতি সন্তান, মৌলভীবাজার মাটি ও মানুষের নেতা, যার মৌলভীবাজার রাজপথে রক্ত ঝরেছে, যিনি কাগাবলা মানুষের হৃদয়ের মণি, জনাব নাসির রহমান। উপস্থিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম এ মুকিত, সদর থানা বিএনপির সভাপতি জনাব মজনু আহমদ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমার মাইকের আওয়াজ যতক্ষণ যাইতেছে, মা বোনকে বলবো আমি একটি কথা, যদি উন্নয়ন, কৃষিকাজ, মহিলা কাজ সবকিছু যদি আমরা আদায় করতে চাই, তাহলে বারো তারিখ আমরা নব্বই পার্সেন্ট ভোট এই সেন্টারে দিতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, এই এলাকার একজন ব্যক্তি হিসাবে, আপনাদের ভাই হিসাবে, ফজরের নামাজ পড়ার পর আপনারা সবাই সেন্টারে চলে আসবেন এবং ভোট যতক্ষণ গোনা হইছে না আপনারা সেন্টারে উপস্থিত থাকবেন। আঠারো নির্বাচনে সারা কাগাবলা যেখানে ভোট আমরা কালেকশন করতে পারি নাই, আপনাদের সেন্টারে বারোশো ভোট আপনারা কালেকশন করেছিলেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বারো তারিখ পয়েন্ট করে দিবেন সারা মৌলভীবাজারকে, আথানগিরীর মানুষ যদি জনসভা কম হয় কাজে শূন্য আনা, এবং বারো তারিখ আমরা শূন্য না আদায় করে ছাড়বো এই সেন্টারে ইনশাল্লাহ। মাননীয় প্রধান অতিথি, এখানে উন্নয়নের কথা বলার দরকার নাই, আপনি আগে উন্নয়ন করে ফেলছেন এই কাগাবলা ইউনিয়নে। এই যে লম্বা স্কুলটা, মৌলভীবাজারে কোথাও এত লম্বা প্রাইমারি স্কুল নাই, কিন্তু আপনি এই আথানগিরিতে আথানগিরি মানুষকে ভালোবাসেন বলে এই লম্বা প্রাইমারি স্কুল দিয়েছিলেন দুই হাজার তিন সালে। আপনি সেই রাস্তা করেছেন, আপনি উন্নয়ন করেন, আমাদের উন্নয়নের কোনো দাবি নাই। আমাদের দাবি হলো একটাই, নির্বাচন পর যদি কোনো তুফান আসে সেই তুফান যেন আপনি ফিরাইয়া রাখেন। পরে একটি দাবি করতেছি আপনাদের কাছে, বারো তারিখ যেন তেরো তারিখ যেন আমরা মৌলভীবাজারের শরম পাই নাই, উনত্রিশশো ফুটের মধ্যে যেন আমরা পঁচিশশো ফুট এখানে আমরা দিতে পারি, এই আশা করে সবাইকে আমার ব্যক্তিগত অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। বক্তব্য শেষ হওয়ার আগে একটি কথা বলতে চাই, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।